সকাল থেকে ছাত্র আন্দোলন শুরু। নতুন বাজারের মোড়ে ছাত্র আন্দোলন করে তীব্র যানজটের কারণে যাত্রীদের ভোগান্তি বেড়েই চলছে। জানা যায়, সকাল 9টা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত তাদের দাবি দাওয়ার জন্য আন্দোলন করেই যাচ্ছে। তাদের দাবি হচ্ছে, আওয়ামী দুঃশাসনের আমলে যাদের চাকরি হয়েছে তাদের চাকরিচ্যুত করার জন্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতেছে। জানা যায়, আইন শৃঙ্খলা বাহিনী তাদের সাথে কথাবার্তা বলতে গেলে তারা তাদের বিভিন্ন দাবি দাওয়া উপস্থাপন করে। পুলিশ প্রশাসন তাদের সাথে আলোচনা করতে গেলে তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরে। ফলে পুলিশ প্রশাসন তাদেরকে রাস্তা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছে। পুলিশ জানায়, তাদের আন্দোলনের কোনো পারমিশন নেই, তাদের আন্দোলন কোনো যুক্তিযুক্ত নয়।